জমজমাট প্রচার প্রচারণা চলছে কিশোরগঞ্জ-৬ আসনে। আসনটি ধরে রাখতে মাঠ চষে বেড়াচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জয়ী হতে তৎপর বিএনপিও, তবে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলে অভিযোগ দলটির।
হেভিওয়েট প্রার্থীর কারণে বরাবরই আলোচনায় কিশোরগঞ্জ-৬ আসন, পরিচিত আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে। স্বাধীনতার পর থেকে আসনটিতে ৬ বার নির্বাচিত হয়েছিলেন প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান। গেল দুটি নির্বাচনে জয়ী হন তার ছেলে নাজমুল হাসান পাপন। আসনটি দখলে রাখতে দিনরাত প্রচার প্রচারণায় ব্যস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবারও নৌকার টিকিট পেয়েছেন নাজমুল হাসান পাপন। গেল ১০ বছরের উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরে ভোটারদের সমর্থন চাইছেন তিনি।
বিদ্যুৎ পৌঁছে গেছে, বড় বড় আপনার শহর রাখা বাঁধ একটা অনেক দিনের দাবি ছিল, স্টেডিয়াম একটা আমরা আধুনিক স্টেডিয়ামে রূপান্তর করেছি, একটা নতুন স্টেডিয়াম হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কমপ্লেন আমি এখন পর্যন্ত কারো কাছ থেকে শুনিনি ভৈরবের। কাজে আমার ধারণা ভৈরববাসী অবশ্যই সঠিক সিদ্ধান্তটাই নেবে।
অন্যদিকে এ আসনে মাত্র একবার জয়ের দেখা পেয়েছে বিএনপি। ধানের শীষ নিয়ে এবার লড়ছেন দলের জেলা কমিটির সভাপতি শরীফুল আলম। নির্বাচনী পরিবেশ নিয়ে নানা অভিযোগ দলটির নেতাকর্মীদের।
প্রতিদিন পুলিশে হয়রানি করছে, প্রতিদিনই অ্যারেস্ট হচ্ছে। আমাদের এখনও প্রায় 10-15 জন নেতাকর্মী জেলখানায় আছে এবং আমি নিজেও বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছি বিভিন্ন পর্যায়ে।
ভোট নিয়ে নানা হিসাব নিকাশ ভোটারদের। শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে কার্যকর পদক্ষেপ চান তারা।
সুষ্ঠু নির্বাচন হোক লেভেল প্লেইংয়ের মধ্যে, এবং এই যে পুলিশের মামলা হামলা এগুলি যে অত্যাচার অবিচার চলতেছে এগুলি যাতে বন্ধ হয়ে যায়।
শান্তিপূর্ণভাবে যেন আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারি আগামী 30শে ডিসেম্বর, এই আশাবাদ ব্যক্ত করি।
যে ব্যক্তি ভালো, যে উন্নয়নের কাজ করতে পারবে তাকে একটা ভোট দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
কিশোরগঞ্জ-৬ আসনে মোট ভোটার ৩,৩২,৫০৯ জন। আওয়ামী লীগ, বিএনপি ছাড়াও অন্যান্য দলের আরও ৩ জন প্রার্থী আছেন ভোটের মাঠে। জাহিদ হাসান, যমুনা নিউজ।